সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজকে আমরা যুক্ত হচ্ছি আমাদের আরো একটি এপিসোডে। তো আমাদের আজকের কার্যক্রমের অন্যতম একটি বিষয় হচ্ছে ফেসবুক পেজ কিভাবে সমস্যার সমাধান করা যায়, এবং আপনারা দেখতে পাচ্ছেন আমার সঙ্গে আমার শ্রদ্ধেয় এক বড় ভাই বসে আছেন। ওনার ফেসবুকের পেজে সমস্যা এবং পার্সোনাল ফেসবুক যে প্রোফাইল সেখানেও সমস্যা ছিল। অলরেডি আমাদের টিমের মাধ্যমে সেই কাজগুলো কিছুটা সমাধান হয়েছে এবং সর্বশেষ আরও কিছু সমস্যা রয়েছে সেগুলো সমাধান করব। আর হচ্ছে তো যেহেতু পুরাতন ফেজটাতে সমস্যা, আমরা নতুন একটি ফেজ তৈরি করব এবং সেই ফেজটি প্রফেশনালি কিভাবে তৈরি করা যায়, অর্থাৎ দুই হাজার চব্বিশ পঁচিশের যে আপডেট, সেই আপডেট নিয়ে আপনাদেরকে আমরা দেখিয়ে দিব যে আসলে Facebook page, Facebook professional account কিভাবে ক্রিয়েট করতে হয়। তো আমরা আজকে হুজুরের কাছ থেকে, অর্থাৎ শ্রদ্ধেয় বড় ভাই ইসমাইল ভাই, উনি কিন্তু আমাদের এই স্টুডিও টিমের মাধ্যমে অনেক কাজে সাপোর্ট পেয়েছেন আর সামনে আরও পাবেন আশা করা যায়। তো সেক্ষেত্রে আপনাদেরকে বলবো, আপনাদের যাদের ফেসবুক পেজে সমস্যা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে, অর্থাৎ আজকে হচ্ছে দুই তারিখ, দুই তারিখে আমাদের একটি এপিসোড আপলোড হয়েছে, সেটি অলরেডি মালয়েশিয়া থেকে একজন ভাই আমাদেরকে রিকমেন্ড করেছেন যে আমার ফেসবুক পেজে সমস্যা এবং ইউটিউবে সমস্যা, সেখানে তার ব্যক্তিগত কিছু তথ্য ছিল। তো আজকে আমরা দেখব যে কিভাবে ফেসবুক পেজের সমস্যাগুলো সমাধান করা যায় এবং আমাদের টিমের যেই ব্যক্তি উনি হচ্ছে কাজটি করবেন। তো আমরা এগিয়ে যাচ্ছি আমাদের সাপোর্ট টিমের কাছে এবং দেখছি যে আসলে কাজগুলো কিভাবে সমাধান করা হয়। তো আপনারা থাকবেন আমাদের সঙ্গে।
আসসালামু আলাইকুম। তো আমরা আজকে দেখব কিভাবে একটি ফেসবুকে প্রফেশনাল পেজ ক্রিয়েট করা যায়। তো ভাই ভাইয়ের কোনো বিজনেস পেজ না, ভাই হচ্ছে একজন পাবলিক ফিগার। তো আমরা ওই ধরনের একটা পেজ ক্রিয়েট করব। তো চলুন আমরা কম্পিউটার স্ক্রিনে যাই। করবেন হ্যাঁ, টিন বিন হচ্ছে আমরা যখন পেজটা যখন মনিটাইজেশনের জন্য অ্যাপ্লাই করব, দেন হচ্ছে আমরাই করে দেবো পর্যায়ক্রমে।
ক্যাট লাগবে না এটার?
আগে হচ্ছে পেজটা ক্রিয়েট করব, ক্রিয়েট করার পরে আমরা এটাকে মানে কোয়ালিফাই করব। তো প্রিয় দর্শক, প্রথমে আমরা একটি প্রফেশনাল পেজ খোলার জন্য ফেসবুকের প্রোফাইল পিকচারের মধ্যে ক্লিক করব, দেন হচ্ছে সি অল প্রোফাইলসে ক্লিক করব, দেন হচ্ছে create a new page profile or পেজে ক্লিক করব। দেন হচ্ছে আমরা যদি আমাদের পেজ পেজের যে ধরন ওটা আমরা সিলেক্ট করব। যখন যেমন এখানে আছে পার্সোনাল প্রোফাইল, পাবলিক পেজ। তো আমরা পার্সোনাল প্রোফাইল খুলবো না, আমরা খুলবো পাবলিক পেজ। পাবলিক পেজ হচ্ছে কাদের জন্য, grow as a business creator or organization. তো আমাদের ভাই হচ্ছে একজন মানে কন্টেন্ট ক্রিয়েটর, উনি হচ্ছে ক্রিয়েটরের মধ্যে পড়ে আর কি, পাবলিক ফিগার। তো আমরা এখান থেকে এই অপশনটা সিলেক্ট করব, দেন হচ্ছে নেক্সটে ক্লিক করব। দেন হচ্ছে ফেসবুক একটা নতুন একটা পপ আপ স্ক্রিন আমাদের নিয়ে যাবে, দেন হচ্ছে আমরা গেট স্টার্ট দেব। দর্শক, এই পেজ খোলাটা একদম দুই হাজার পঁচিশ চব্বিশ পঁচিশের একদম লেটেস্ট আপডেট। তো এখানে আমরা নাম দেবো, এখানে আমরা দেখতে পাচ্ছি এখানে পেজ নেম রিকোয়ার্ড, মানে এটা লাগবেই। তো দর্শক, এখানে আমরা হচ্ছে যে পেজের যেই ক্যাটাগরি ক্যাটাগরি আমরা টাইপ করে দেব, টাইপ করে দেন হচ্ছে সিলেক্ট করে দেবো। তো ভাই হচ্ছে যে ভিডিও টাইপের কন্টেন্ট তৈরি করে, লাইভ টাইপ লাইভ টাইপ করে আর কি, তো এটা হচ্ছে ক্রিয়েটরের মধ্যে পড়ে। তো আমরা এখানে ক্রিয়েটর লিখবো। এই যে এখানে আছে ডিজিটাল ক্রিয়েটর, যেহেতু এগুলো হচ্ছে ডিজিটাল কন্টেন্ট এজন্য হচ্ছে ডিজিটাল ক্রিয়েটর। দেন হচ্ছে বায়ো, বায়ো হচ্ছে অপশনাল, বায়ো হচ্ছে আমরা পরে এটা টাইপ করে দেব। এখন যেহেতু অপশনাল আছে আমরা এখানে বায়োতে কিছুই লিখবো না। তো আমরা দেন হচ্ছে সব কিছু ফিল আপ করা হলে আমরা হচ্ছে ক্রিয়েট এ পেজে ক্লিক করব। প্রিয় দর্শক, আমরা এবার হচ্ছে ক্রিয়েটে ক্লিক করলাম, বাস মাশাল্লাহ মাশাল্লাহ পেজ ক্রিয়েট হয়ে গেছে। দেন হচ্ছে এখানে আমরা দেখতে পাচ্ছি অনেকগুলো অপশন আছে, website, contact number, email address, then হচ্ছে জিপ কোড। আমরা এই এইগুলো আমরা পরে ফিল আপ করব। এখন হচ্ছে আমরা জাস্ট সিম্পলি নেক্সট বাটনে ক্লিক করে সামনে এগিয়ে যাব। নেক্সট নেক্সট দেব, স্কিপ দেব। এখানে ইনভাইট, লক্ষ্য করুন এখানে একটা অপশন আছে ইনভাইট। তো আমি যদি এখন এই এইখান থেকে ইনভাইটে ক্লিক করি, দেন হচ্ছে আমার যত ফেসবুকের ফ্রেন্ড আছে, মানে এক্সিস্টিং যত ফ্রেন্ড আছে সবের কাছে একটা নোটিফিকেশন যাবে এবং ওরা চাইলে আমার পেজটা ফলো করতে পারবে। তো আমি এখন এটা করতে যাচ্ছি না, কারণ হচ্ছে এখানে আমার প্রোফাইলটা এখনও সম্পূর্ণ হয়নি। আমি এখানে আমার প্রোফাইল পিকচার দেবো, দেন হচ্ছে আমি পুরা কভার ফটো দিব, দেন হচ্ছে পুরো আমার প্রোফাইলটা আমি ফিল আপ করবো, দেন হচ্ছে ইনভাইট দিব। এখন যদি আমি ইনভাইট করি তাহলে কেউ আমাকে ফলো ব্যাক দিবে না, কারণ এটা বুঝতে পারবে না যে আসলে এটা কি। তো আমরা সিম্পলি এখান থেকে নেক্সটে ক্লিক করব, নেক্সটে ক্লিক করব। এখানে দেখতে পাচ্ছি গুরুত্বপূর্ণ দুটো option, page notification on your profile, আর একটা আছে marketing and promotional emails about your page. তো এখানে যে page notification on your profile, এটাতে যদি অন করা থাকে, আমি যদি পেজের মধ্যে কোনো লাইক, কেউ লাইক করে কমেন্ট করে, দেন হচ্ছে আমার প্রোফাইলের মধ্যে নোটিফিকেশনটা চলে যাবে অটোমেটিক। তো এটা আমার দরকার আছে, প্রয়োজন আছে, সেক্ষেত্রে আমি এটা অন করে দিব। আর এইখানে মার্কেটিং অ্যান্ড প্রমোশনাল ইমেলসটা হচ্ছে আমার পেজের গ্রো, তারপরে পেজে যদি কোনো স্পন্সর আছে, দেন হচ্ছে পেজে যদি কোনো ভায়োলেশন আছে, কোনো কপিরাইট আসে, ওটা হচ্ছে আমার মেইলে ফেসবুক পৌঁছে দেবে। তো এটাও দরকার আছে, এটাও আমি টিক মার্ক করে দিব, দেন হচ্ছে ডান দেব। তো এই ছিল আমাদের দু হাজার চব্বিশের একদম লেটেস্ট ওয়েতে কিভাবে একটি ফেসবুক প্রফেশনাল পেজ খোলা যায়। তো যদিও প্রোফাইলটা এখন হান্ড্রেড পার্সেন্ট কমপ্লিট হয় নাই, আমরা পর্যায়ক্রমে ধাপে ধাপে আমরা প্রোফাইলটা কমপ্লিট করব, পেজটা আমরা কমপ্লিট করব। তো এইখানে লেখা আসছে welcome to your new page. নতুন একটা পেজ খুললে এইভাবে একটা নোটিফিকেশন ফেসবুক থেকে আসে। এটা প্রথমবার আসে, পরে আর আসবে না। তো এখানে লেখা আছে টেক এ ট্যুর। আমি যদি ট্যুরে ক্লিক করি, দেন হচ্ছে ফেসবুক আমাকে দেখায় দিবে কোথায় কোথায় আমার কাস্টমাইজ করা লাগবে বা কি করতে হবে। তো আমরা এটা করতে চাচ্ছি না, এটা হচ্ছে আমরা not now দিয়ে দেবো, কারণ আমরা এগুলো জানি কোথায় কি দেওয়া লাগে। আমাদের প্রোফাইল তৈরি কমপ্লিট, পেজ তৈরি কমপ্লিট, একদম ফ্রেশ একটা পেজ। এখন হচ্ছে এখানে আপনি আপনার প্রোফাইল পিকচার দেওয়া লাগবে, প্রোফাইল পিকচার, দেন হচ্ছে কভার। তো দর্শক, আপনারা দেখলেন কিভাবে একটি প্রফেশনাল ফেসবুক পেজ ক্রিয়েট করা যায়। এটা হচ্ছে দুই হাজার চব্বিশ পঁচিশের একদম লেটেস্ট আপডেট। আমরা পর্যায়ক্রমে এই পেজটিকে আমরা সম্পূর্ণ সব ফিল আপ করব, সব ফেসবুক মনিটাইজেশনের যেই শর্ত আছে সব পূরণ করব এবং হচ্ছে এই পেজটাকে আমরা মনিটাইজেশন করব এবং এই পেজটাকে থেকে কিভাবে আর্নিং হয় ওটাও আমরা পর্যায়ক্রমে আপনাকে দেখাবো। এবং এই পেজে যদি কখনো কোনো ভায়োলেশন হয়, কখনো কোনো মানে প্রবলেম ফেস হয়, দেন হচ্ছে আমরা পর্যায়ক্রমে আপনাদের সাথে শেয়ার করব। তো দর্শক, এই ছিল আমাদের আজকে পেজ, কিভাবে একটি পেজ খুলতে হয় আপনাদের দেখালাম কিভাবে একটি পেজ খুলতে হয়। আমরা পেজটি খুললাম। এখন হচ্ছে কিছু কাজ আছে এখানে অ্যাবাউট সেকশনে কিছু পার্সোনাল ডিটেলস আমরা ফিল আপ করব। তো এইগুলো আমরা চাচ্ছি না, পার্সোনাল জিনিস এগুলো আমরা শেয়ার করতে চাচ্ছি না, যতটুকু শেয়ার করার আমরা আপনাদের সাথে শেয়ার করেছি। তো যদি ভিডিওটা ভালো লাগে আমাদের পেজটাকে ফলো দিতে পারেন এবং ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে পারেন। আর যদি আপনাদের ফেসবুক, ইউটিউব অথবা IT related website বা IT related কোনো সমস্যা হয়ে থাকে তাহলে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে নক দিবেন।